আমাদের জীবনের চেয়ে দামি আমাদের পয়গম্বর, কথা বলেন ঠিক কিনা? জীবনের চেয়ে দামি হলো মোদের প্রিয় নবী, উম্মত দাবি করে কেন রাজপথে নাই তুমি? নাস্তিক মোর তাদের যদি করে অপমান, ছাড় দেব না তখন মোরা বিন্দু পরিমাণ। কারণ বিশ্বনবী মোদের হলো জানের জান, বিশ্বনবী মোদের হলো জানের জান। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বরকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তাহলে আমরা পাল্টা জবাব দেব, কথা বলেন ঠিক কিনা? নবীর দোষ মান্য তোরা হয়ে যা সাবধান, নইলে তো তার পিঠি খাবি হারা বিসম্মান। নবীর দোষ মান্য তোরা হয়ে যা সাবধান, নইলে তো তার পিঠি খাবি হারা বিসম্মান। ক্ষমতার ওই দাপট দিয়ে পার পাবি না আর, তোদের ফাঁসি দিব মোরা নবীজির উম্মত, তোদের ফাঁসি দিব মোরা নবীজির উম্মত। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বরকে নিয়ে যদি বাংলার জমিনে ভবিষ্যতে কেউ কটূক্তিমূলক কথা বলে, সর্বোচ্চ তার শাস্তি হবে মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবীকে আমরা জীবনের চেয়ে বেশি ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? যদি জীবনের চেয়ে বেশি ভালোবাসতে কেউ না পারে তাহলে সে মুমিন হবে না, সে মুমিন হবে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যদি তুমি তোমার ছেলে সন্তান, স্ত্রী পুত্র, তোমার নেতা নেত্রীর থেকে সব কিছুর থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালোবাসতে না পারবা ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবে না, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। পয়গম্বর ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর তুমি আমাকে কিরকম ভালোবাসো? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, পয়গম্বর আমি আপনার আমার সন্তানের থেকে আপনাকে বেশি ভালোবাসি। পয়গম্বর বললেন, মুমিন হতে পারো নাই। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, পয়গম্বর আমি আমার স্ত্রীর থেকে বেশি ভালোবাসি আপনাকে। কয় মুমিন হতে পারো নাই। এরপরে সর্বশেষে বললেন, আমি আমার মাতা পিতার থেকে সবচেয়ে বেশি মহব্বত করি। পয়গম্বর বললেন, মুমিন হতে পারো নাই। এবার পয়গম্বরকে বললেন, ওগো পয়গম্বর, তাহলে কি হবে, কি করলে সবচেয়ে আমি মুমিন হতে পারবো? পয়গম্বর বললেন, যতক্ষণ পর্যন্ত তোমার নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে না পারবা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না। আমার পয়গম্বরকে হিংস্র প্রাণী ভালোবেসেছেন, গাছ আমার পয়গম্বরকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, গাছ আমার পয়গম্বরের জন্য কান্না করেছেন। আল্লাহর পয়গম্বর মরা খেজুর গাছের সাথে হেলান দিয়ে দিতেন। একবার মহিলা এসে বললেন, এক মহিলা এসে গোলামকে নিয়ে বললেন, ওগো পয়গম্বর, আমার গোলাম কাঠ মিস্ত্রি, সে আপনার জন্য একটি মেম্বার বানিয়ে দেবে, যেখানে দাঁড়ায় আপনি খুতবা দিবেন। পয়গম্বর ইজাজত দিলেন, অনুমতি দিলেন। এরপরে যখন তার জন্য মেম্বার বানানো হলো, মেম্বার রেডি করা হলো, শুক্রবার মেম্বারে দাঁড়ায় যখন খুতবা দিবেন, এমন সময় খেজুর গাছ কান্না করতেছেন, কান্না করতেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম খেজুর গাছের কান্না শুনে, মরা খেজুর গাছের কান্না শুনে আবু বকর কাঁদে, ওমর কাঁদে, আলী কাঁদে, ওসমান কাঁদে, সব সাহাবারা কান্না করে। আল্লাহর পয়গম্বর মেম্বার থেকে নিচে নেমে খেজুর গাছের নিকটে গিয়ে খেজুর গাছকে জড়াইয়া দেরা বললেন, ও খেজুর গাছ, তুমি কেন কাঁদো, কিসের জন্য কাঁদো? তুমি কান্না থামাও, তুমি কান্না থামাও, আমি তোমার জন্য দোয়া করব, আমি তোমার জন্য দোয়া করব। আদর করতেছে, বলতেছে তুমি কান্না থামাও, যেমন ছোট শিশু বাচ্চা কান্না করে, আমরা বলি কান্না থামাও, চকলেট দিব, মজা দিব, তোমাকে আমি খেলনা কিনে দেবো, কান্না থামাও, কান্না থামাও। ঠিক তদ্রূপ পয়গম্বর খেজুর গাছকে জড়ায় ধইরা বলতেছে, ও খেজুর গাছ, কান্না থামাও, আমি তোমার জন্য দোয়া করব, তুমি জীবিত হয়ে যাইবা। শুধু জীবিতই হবে না, তুমি খেজুর দিবা, আবার খেজুর দিবা, আবার এক সিজনই খেজুর দিবা না, তুমি সারা বছর খেজুর দিবা। যত মানুষ মক্কা মদিনা জিয়ারত করতে আসবে, হজ করতে, উমরা করতে আসবে, সবাই তোমার কাছে খেজুর খাবে। তোমার হায়াত কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর কাছে বলে আমি নিয়ে আসবো, তুমি কান্না থামাও। এজন্য হাদিস শরীফে আসছে খেজুর গাছের উপমা আর মানুষের সাথে খেজুর গাছের সাথে উপমা দেওয়া হয়েছে। কারণ কোন মানুষের যদি হাত কাটা হয়, ডান হাত কাটা হয়, বাম হাত কাটা হয়, দুই হাত পা কাটা হয়, তাহলে মানুষটা মরে না। কথা বলেন ঠিক কিনা? বাবুবাজার ব্রিজের উপর, নয়াবাজার ব্রিজের উপর নিচে আপনি দেখবেন অনেক মানুষের হাত কাটা, পা কাটা, তারপর আল্লাহ আল্লাহ করতেছে, টাকা চাইতেছে। কথা বলেন ঠিক কিনা? কোন মানুষের যদি চক্ষু উঠানো হয়, তারপরে ওই মানুষটা মরে না। কিন্তু যদি কোনো মানুষের গর্দান ফেলে দেওয়া হয়, তাহলে ওই মানুষ কোনোদিন আর বাঁচে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ হাদিস শরীফে আসছেন, খেজুর গাছের প্রথম সামনে দিয়ে কাটে, আর এক পরের বছর আবার পিছন দিয়ে কাটে, রস বের করে, খেজুর গাছ মরে না।
খেজুর গাছের ডালা কাটা হয়, খেজুর গাছ মরে না। যদি কোনো খেজুর গাছের মাথা কাটা হয় তাহলে খেজুর গাছ আর বাঁচে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার পয়গম্বরকে খেজুর গাছ মহব্বত করেছেন, ভালোবেসেছেন। পয়গম্বরকে খেজুর গাছ ভালোবেসেছেন, কান্না করেছেন। একটা খেজুর গাছ আমার পয়গম্বরকে ভালোবেসেছেন। আজকের আমরা বলি আমরা রসুলকে ভালোবাসি, কিন্তু তারপরেও নবীজির কলিজার ভিতরে আমরা চুর লাগাই। কথা বলেন ঠিক কিনা? আজকের আমরা এই মাহফিলে যারা এসেছি, আমরা প্রতিজ্ঞা করব, জীবনে আমরা আগে যারা দাড়ি কেটেছি, নবীর গোড়ায় যারা আমরা ছুরি চালাইছি, আজকের থেকে প্রতিজ্ঞা করব জীবনে কোনো দিন আর দাড়ি কাটবো না। কে কে দিয়েছে হাত উঠে দেখায়, আল্লাহ কবুল করে বলুন আমিন। কেননা আজকের ভালোবাসি স্লোগান দিয়ে যে রসুলকে ভালোবাসে, রসুলকে মহব্বত করে, কিন্তু রসুলের আদর্শ নামে খবর নাই, রসুলের আদর্শ নামে খবর নাই। এজন্য কবি বলেন, তু কুজাও সুন্নাতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবুত নিসবত তোরা, কার শয়তানি কুনি না মতওয়ালি, গারওয়ালি নিস্তরানাত বরওয়ালি, আদমিরা দুনিয়াত লাজমাস, ওদরাগর বুনাবা সদাই জামাস, সর্বসুরাত আদমি সাবুদে, আহমদ আবু জাহল আমি এক সাবুদে। তুমি কোথায় আর আমার রসুলের সুন্নাত কোথায়? আজকের যদি তুমি রসুলকে ভালোবাসো, জবান থেকে যদি হাজারো বড় রসুলকে ভালোবাসো, আর যদি তুমি রসুলের সুন্নাত অনুসরণ না করো, ফাত্তাবিউনি, যদি তুমি এই ফাত্তাবিউনির মধ্যে না পড়ো, তাহলে আশিক রসুল তুমি হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বিশ্বনবীকে কিভাবে ভালোবেসেছেন, কিভাবে মহব্বত করেছেন, সাহাবায়ে কেরামদের থেকে আমরা শিখে নেব।